দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। নিতে পারেন, এটার দাম পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
টাকা।
Quality, better quality.
আসসালামু আলাইকুম ভিউয়ার, কিডস বেবি কালেকশনের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের সাথে আছে সালমান ভাই। সালমান ভাই শেয়ার করবে আজকের ভিডিওতে কি আছে। সালমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে মূলত আমরা বিভিন্ন ধরনের ক্যাটাগরির ব্যাগ নিয়ে আলোচনা করব। বাচ্চাদের মাদার ব্যাগ, যেটা ম্যাটারনিটি ব্যাগেও অনেকে বলে, এটা হচ্ছে আপনার বেবি হওয়ার পূর্বে বেবির যত সামগ্রী আছে এগুলো নিয়ে আপনারা ক্যারি করতে পারবেন হসপিটালে। তাছাড়াও যদি কেউ বাসা বাড়িতে বেড়াতে যায় বা কোথাও ঘুরতে গেলেন সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। ছোট্ট ব্যাগ দিয়ে শুরু করি। এই ব্যাগটা হচ্ছে আপনার মিনি সাইজের একটি ব্যাগ। এটা হ্যান্ড ক্যারি করার জন্য আপনারা কসমেটিক্স, ফিটার, সুজি বা আদার্স রুমাল টুমাল যা লাগে ছোট্টখাটো জিনিস আপনারা এই ব্যাগটাই নিতে পারবেন। এই ব্যাগে হচ্ছে আপনার পাঁচটা কালার আছে, পাঁচটা কালার। এই ব্যাগের দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। এরপরে হচ্ছে আপনার সিঙ্গেল বড় ব্যাগ। এটা হচ্ছে সিঙ্গেল বড় ব্যাগ। এই এই ব্যাগে হচ্ছে আপনার পাঁচ থেকে ছয়টা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা এই ব্যাগটা চাইলে নিতে পারেন। এটার দাম পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
আচ্ছা
আর এটারই হচ্ছে আপডেট ভার্সন, একটু বড় সাইজের ব্যাগ। এই ব্যাগটা হচ্ছে আপনার কিং সাইজ ব্যাগ। এটার উপরে কোনো বা বড় সাইজের কোনো ব্যাগ নাই। এই ব্যাগটা আপনারা নিতে পারবেন। এই ব্যাগটার সাথে শুধু একটা ফিটার কভার আছে। আরেকটা জিনিস, এই যে ফিটার কভার, এই ব্যাগটাতেও পাবেন, সিঙ্গেল ব্যাগও পাবেন, বাট ছোট ব্যাগটায় কোনো ফিটার কভার পাবেন না।
আচ্ছা আচ্ছা,
এই ব্যাগটার দাম পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে আপনার সিঙ্গেল ব্যাগেরই আগের সাইজ যেটা, ওইটাই জাস্ট একটু কোয়ালিটি, বেটার কোয়ালিটি। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটার উপরের কাপড়টা প্যারাশুট কাপড়ের, ভিতরে হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ভাই। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটার সাথে কোনো ফিটার কভার থাকবে না। তিনটা কালার আছে এটার ভিতরে, লাল এই কালারটা, আর একটা হচ্ছে নীল কালার। যার যে কালার পছন্দ দেওয়া যাবে আমাদেরকে, স্ক্রিনশট নিয়ে রাখুন। দাম মাত্র নয়শো টাকা। তারপরে হচ্ছে আপনার সেট ব্যাগে আসি ভাইয়া। সবার চাহিদা হচ্ছে এই সেট ব্যাগ। অনলাইনে বিপুল পরিমাণে চাহিদা সেট ব্যাগ। আমি দুইটা আমার কাছে সেট ব্যাগ অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট, আর একটা হচ্ছে নর্মাল গাড়ি প্রিন্ট বা হ্যাঁ সিঙ্গেল, ওইটারই সেট ব্যাগ।
মানে যেটা সিঙ্গেলটা দেখাইলেন ওইটারই সেট ব্যাগ আছে আর কি,
এটা হচ্ছে সেট ব্যাগ। আমি দুই তিনটা কালার বলেছিলাম, তার ভিতরে একটা কালার লাল কালার। এটা ছোট মিডিয়াম সাইজের একটা ব্যাগ পাবে, ছোট সাইজের একটা ব্যাগ পাবে, ফিটার কভার পাবে, আর এক্সট্রা একটা ভিতরে আমি স্পেসটা একটু দেখাই দিই।
শিট আর কি। ওইটা হলো আপনার ওই ডাইপার এক্সচেঞ্জ করার প্যাড আর কি।
হ্যাঁ, ডাইপার এক্সচেঞ্জের জন্য একটা ম্যাট, এই ম্যাটটা থাকবে। টোটাল আর কি চারটার সেট, আমরা তিনটার সেট বলি, অনেকে চারটার সেট বলে চালিয়ে দেয়। এই সেটটা থাকবে। সেটটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আপনাদের যদি কারো লাগে এই সেটটা, আপনাদের স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব, ক্যাশ অন হোম ডেলিভারি। যার লাগবে স্ক্রিনশট নিয়ে রাখেন। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এই সেট ব্যাগটা, এটা হচ্ছে মূলত সেট ব্যাগ। এটা গাড়ি প্রিন্টের সেট ব্যাগ। এটার ভিতরে গাড়ি প্রিন্ট ছাড়াও সেট ব্যাগ হয়। এটার ভিতরে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের। এই পাঁচটা কালারের সেট ব্যাগ, হ্যাঁ পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা মডেলের মধ্যেই পাঁচটা করে কালার আছে।
এই ব্যাগটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। সেট ব্যাগ বারোশো টাকা।
আপনার গাড়ি প্রিন্টের, গাড়ি প্রিন্ট ছাড়াও যদি অন্যান্য প্রিন্ট চান দিতে পারবো, পাঁচটা করে কালার।
মানে এতগুলা ব্যাগ তো কালার দেখানো সম্ভব না, যা যদি কারো প্রয়োজন হয় ওই আপনাকে নক করলেই, হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে নক করলে আপনি কালারগুলো দেখা দিতে পারবেন।
হ্যাঁ, কালার দেখানো ভাই সম্ভব না ভাই, অনেক ব্যাগ হয়ে যায়। হ্যাঁ আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যদি কেউ সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান তাহলে আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিই, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, পনেরো নম্বর গলি, সত্তর নম্বর দোকান, কিডস বেবি কালেকশন। একটা মাত্রই দোকান আমাদের। আমাদের এই দোকানে এসে আপনারা সরাসরি নিতে পারবেন এই ব্যাগগুলো। এছাড়াও আদার যা যে কোনো ধরনের বেবিদের প্রোডাক্ট, বড়দের প্রোডাক্ট নিতে হলে আমাদের শোরুমে ভিজিট করুন। আর সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।